কাল বাংলাদেশে দেখলাম খুশির বন্যা বয়ে যাচ্ছে। সকালে উঠে ইনবক্সে বেশ কিছু মেসেজ পেলাম যে ডক্টর ইউনূসের সাথে ইলন মাস্কের ফোন আলাপ হয়েছে। বাংলাদেশের মিডিয়ায় প্রথমে বলেছে ফোন আলাপ হয়েছে, পরবর্তীতে বলেছে যে ভিডিও কনফারেন্সে তাদের মধ্যে কথা হয়েছে। ঘুম থেকে উঠে আসলে আমি কিছুই জানতাম না, বাট আমি গ্র্যাজুয়ালি জানার চেষ্টা করলাম কি হয়েছে। কিন্তু বাংলাদেশের থেকে যেটা জানলাম সেটা হলো যে বাংলাদেশে স্টারলিংক, স্টারলিংক হলো একটা স্যাটেলাইট বেসড ইন্টারনেট, সেটার কানেকশন নেওয়ার জন্য ডক্টর ইউনূস ইলন মাস্কের সাথে কথা বলেছেন। স্টারলিংক ইন্টারনেট এখন পৃথিবীর অনেক দেশেই কানেকশন নেওয়া হচ্ছে। সম্প্রতি ভুটানেও স্টারলিংকের কানেকশন নেওয়া হয়েছে, তো সেটা বাংলাদেশে নেওয়া হবে, এটা টুডে অর টুমরো এটা একটা নেওয়ার কথাই। কিন্তু ডক্টর ইউনূসের সাথে ইলন মাস্কের আসলে কি কথা হয়েছে, এবং তারা খুব খুশি যে ওইখানে ডোনাল্ড ট্রাম্পও ছিল। আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এই যে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদির মধ্যে যে গতকাল যে মিটিংটা হলো, এই মিটিংয়ের আগের থেকেই ইউনূস শিবিরে ভীষণ আতঙ্ক, এবং তারা প্রথমে বলার চেষ্টা করেছে যে এই ডোনাল্ড ট্রাম্প এবং মোদির মিটিংয়ে বাংলাদেশ নিয়ে কোনো আলোচনা হবে না। তারা অনেকে আবার দেখলাম যে মোদিকে খুব হিউমিলিয়েট করছে যে উনি একজন চা বিক্রেতা ছিল, তাদের ডক্টর ইউনূস নোবেল বিজয়ী। হ্যাঁ, এটা মানে খুবই হীনমন্যতার পরিচয় দিয়েছে। এটা নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু যেটা আমি আপনাদের এখন জানাতে চাই যে ইলন মাস্ক আসলে কি বলেছিলেন। স্টারলিংক আলোচনা হতে পারে, স্টারলিংক খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয় না, কিন্তু গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হলো ইলন মাস্ক খুব স্পষ্ট করে ডক্টর ইউনূসকে বলেছেন যে বাংলাদেশে কি হয়েছে, তুমি কিভাবে ক্ষমতায় এসেছো, এই সব কিছু আমরা জানি এবং এর সব তথ্য প্রমাণ আমাদের হাতে আছে, এবং তুমি বর্তমানে বাংলাদেশকে ধ্বংস করছো। এই কথোপকথনের এক পর্যায়ে ইলন মাস্ক একটা ইংরেজি খুব কমন শব্দ ইউজ করেন, যেটা এখানে বেসিক্যালি গালি হিসেবে ব্যবহৃত হয়, এবং এর ফলে সভাপতি ডক্টর ইউনূসের বেশ মুখটা কালো হয়ে গেছিল এবং ইলন মাস্ক খুব অ্যাগ্রেসিভলি তার সাথে কথা বলেছে। এই যে গালিটা খাইলো, এই গালিটারে হজম করে এটা বাংলাদেশের মিডিয়ায় এমনভাবে প্রচার করা হচ্ছে যে না জানি কি হয়েছে। কিন্তু আমি আপনাদের আসল ঘটনাটা জানালাম। এবং ওই যে ট্রাম্প তার পাশে ছিল বলছেন, ট্রাম্প ছিল, কিন্তু সেখানে মোদিও ছিল। সেই সময় ডক্টর ইউনূস সাথে তা ইলন মাস্কের ফোন আলাপ হয়েছে। সুতরাং যারা এই ফোন আলাপকে কেন্দ্র করে ভীষণ উচ্ছ্বসিত হতে চান তারা সত্যটা জানুন। এবার আপনারা খুশি হবেন কি না হবেন সেটা আপনাদের ব্যাপার। আর এর আগেও ইলন মাস্ককে রিচ করার জন্য ডক্টর ইউনূস নানাভাবে চেষ্টা করেছে। একটা লবিস্ট ফার্ম দিয়েও কিন্তু ইলন মাস্কের সাথে একটা লবিং করার চেষ্টা করেছে। ইলন মাস্ক সেই বিষয়টা ট্রাম্পের কাছেও নিয়ে গিয়েছিলেন এবং ট্রাম্প বলেছে যে ইলন মাস্ক, তোমার this is none of your business, এটা তোমাকে দেখতে হবে না, এটা আমি দেখব। আর ইউনূস, ডক্টর ইউনূস তাকে যারা ক্ষমতায় এনেছিল সেটা আপনারা জানেন, এটা ইউএসএআইডি অর্থায়নে কিভাবে বাংলাদেশে তিন চার বছর ধরে একটা ষড়যন্ত্র হয়েছে সবই জানেন। তো ডক্টর ইউনূসের সেই মাথার উপরে সেই ব্লেসিংসটা উঠে গেছে, এখন আর বাইডেন প্রশাসন নেই, এখন জুনিয়র সরস আসছিল, তার মাধ্যমে কিছু ষড়যন্ত্র করছেন, কিন্তু তিনি এখন ডেসপারেটলি চেষ্টা করছেন যে এই ব্যবসায়ীদের মাধ্যমে ট্রাম্পকে কিভাবে রিচ করা যায়, কারণ ট্রাম্প নিজেও একজন ব্যবসায়ী এবং ডক্টর ইউনূসও সোশ্যাল বিজনেসের কারণে এই বিজনেস বিজনেস নিয়ে কথাবার্তা বলেন। তো এর আগেও আপনারা দেখছেন যে পিটার হাস, এই বাংলাদেশের শেখ হাসিনার রেজিম চেঞ্জের জন্য দীর্ঘদিন যিনি কাজ করেছেন আমেরিকার বাংলাদেশস্থ রাষ্ট্রদূত হিসেবে, সেই পিটার হাসকেও কিন্তু যখন ফিরিয়ে নেওয়া হলো গত বছরের মার্চে, তারপরে পিটার হাস আবার এসেছেন এক্সিলারেট এনার্জি নামে একটা কোম্পানি এলএনজি বিক্রি করে, সেই কোম্পানির স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসেবে এসেছেন। এবং যে এলএনজি আমরা এগারো ডলারের মতো কিনতাম পার ইউনিট, সেটা এখন fifteen point sixty nine dollar per unit কিনছি এবং এর ফলে আমাদের বাংলাদেশের অতিরিক্ত দুইশো ষোলো কোটি টাকা খরচ হচ্ছে। কিন্তু ডক্টর ইউনূস দেশের দুইশো ষোলো কোটি টাকা খরচ করেও অতিরিক্ত দাম দিয়ে এই পিটার হাসের কোম্পানি থেকে এলএনজি কিনতেছেন। হ্যাঁ, সো ডক্টর ইউনূস এইভাবে বিভিন্নভাবে ম্যানিপুলেট করতেছেন, বিশেষ করে বিজনেস দিয়ে। তার একটাই লক্ষ্য, যে কোনো উপায় তিনি বাংলাদেশে ক্ষমতায় থাকতে চায়, তাতে বাংলাদেশের অর্থের ধ্বংস হয় হোক, বাংলাদেশের চরম ক্ষতি হয় হোক, কিন্তু তার ক্ষমতা চাই। কিন্তু ইলন মাস্ক তাকে মুখের উপরে নির্লজ্জের মতো অনেকটা স্পষ্ট বলে দিয়েছে। সো ইউনূসের ফিউচার কিন্তু ভালো না।